আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, দোয়া করি সবাই ভালো থাকেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, আশা করি ভালো লাগবে। আজ একটু অন্য ধরনের ভিডিও। আর এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু ফার্স্টে কিশমিশ আর বাদামটা ভেজে নিয়েছি। আজ আমি রান্না করব নবাবী সেমাই। পুরো ভিডিও দেখাবো না, একটু একটু করে দেখাবো। আসলে আপনারা যদি বলেন তাহলে আবার চেষ্টা করব আমি কিভাবে নবাবী সেমাই রান্না করি সেটার ফুল ভিডিও নিয়ে আসবো অবশ্যই। আর এটা হচ্ছে আমি কিন্তু সেমাইটা আবার একটু ভেজে নেবো, যেহেতু আমি কিশমিশ আর বাদাম আগে ভেজে নিয়েছি, আমি কিন্তু ঘি দিয়ে ভেজেছি। আর এখন আমি আবার সেমাইটাকেও ভেজে নিয়েছি। ওইখানে আমি দিয়েছি গুঁড়া দুধ আর হচ্ছে চিনি পরিমাণ মতো। আর এখানে আমি এক কেজির মতো দুধ নিয়েছি, এটাকে ভালো মতো জাল করে তারপর হচ্ছে এখানে কাস্টার্ড পাউডার আর হচ্ছে হ্যাঁ কর্নফ্লাওয়ার এই দুইটা দিয়ে ভালো মতো নেড়ে নেব যে যতক্ষণ পর্যন্ত ঘন না হবে। আর এই তো এখন আমার কিন্তু সেমাই রেডি। বললাম না ওইভাবে ভিডিওটা করি নাই, শর্টকাটে রান্না করেছি। আপনারা যদি বলেন তাহলে নেক্সটে আবার দিব। আর এখন কিন্তু বিকাল হয়ে গেছে, আমি একটু পরে আমার বোনের বাসায় যাব। বোনের বাসায় কি আন্টির বাসায়, এখন তো বোনের বিয়ে হয়ে গেছে, এখন আর বোনের বাসা বলা যাবে না। আমার এই তো আন্টির বাসায় আমি চলে আসছি। আমি কিন্তু সন্ধ্যার পরপরই চলে আসছি, যেহেতু আজকে আমার বোনের সাত মাসে পড়ছে, মানে সাতসা বলে, কেউ আবার বেবি শাওয়ার বলে, যেটা যে যেটা বলে এটা করবে, তার জন্য আমরা সবাই চলে গিয়েছি। আর আমাকে শাড়ি পরতে বলেছিল, আমি পরি নাই, আমার শরীরটা ভালো না, বললাম না কিছুদিন যেমন এত কাশি ঠান্ডা, সেজন্য আমি পরি নাই। আমার মেয়েকে পরাইছে। আর এই তো আমার বোনেও রেডি হয়ে গেছে। আমার দুই খালাতো বোনে পড়ছে, মানে তিন খালাতো বোন পড়ছে, আমার মেয়ে পড়ছে। ওরা ছবি টবি তুলবে, ওরা পোলাপাইন মানুষ, সেজন্য ওদের সাথে তো আর আমার তুলনা না। আমি ওইভাবে ভিডিও করি নাই, শুধু বাসায় গিয়েছি। আর আমার মা আসছে একটু পরেই। আর হচ্ছে আমরা আমরাই ওইভাবে অনেক মানুষজন যে ছিল তা কিন্তু না, আমার বোনের জামাই ঢাকা থেকে আসছে। আর এই তো এইখানে কিন্তু অনেক কিছুই করেছে যতটুকু সম্ভব। আমার আন্টি তো করতে চাই নাই, কারণ আন্টি এগুলো পছন্দ করে নাই, আমরা অনেক জোর করাতে তারপর করছে। আর ভালোই লাগে ছোটোখাটোর সবাই ঘরোয়াভাবে একটা অনুষ্ঠান, খুব মজা হয়েছে। আর আমরা ভাবছিলাম যে মানে ওইভাবে ওইরকম কিছু করা হবে না, পরে দেখি না যা হয়েছে যথেষ্টই। আর এইখানে কিন্তু অনেক আইটেম করছে, পাঁচ ছয় পদের ফল ছিল, তারপর হচ্ছে রুই মাছ, তারপর পোলাও, আস্ত রোস্ট, তারপর হচ্ছে ইলিশ মাছ ছিল, ভর্তা ছিল, শাক ছিল, ডালও ছিল, ডালটা আনতে ভুলে গেছি, ফিরনি ছিল, তারপর দুইটা কেক, পুডিং, মানে নবাবী সেমাই তো আমি নিয়েছি দেখেছেন। তারপর আরও অনেক অনেক আইটেম আছে ভাই, আমি এত কিছু বলতে গেলে ভুলেই যাব, মানে কোনটা রেখে কোনটা বলবো, আর আপনারা ভিডিও দেখে বুঝে নেবেন। আর এই তো এখন আমার খালাতো বোন আর আমার মেয়ে গিয়েছে, ওরা একটু ছবি তুলবে, তারপর আমার আরেকটা খালাতো বোনও যাবে, ওর হাজবেন্ডে যাবে, এক এক করে সবাই ছবি তুলতেছে। শুধু আমি, আন্টি, আমার মা, আমার আঙ্কেল এই কয়জন তুলি নাই। তারপর আমার যা মামাতো ভাই ছিল, আমার ভাই ছিল, ওরা ছবি তুলছে।
আমাদের জোর করছে, আমরা যাই নাই। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করে দিবেন। আর আপনারা কেমন ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এই তো দেখুন, এই আমার ছোট খালার মেয়ে, ও অনেক অসুস্থ ছিল, কিন্তু ওই বেশি এই মানে এই বেবি শাওয়ার নিয়ে অনেক প্ল্যান ছিল ওরই, ওর জন্যই বিশেষ করে হয়েছে, আমার ছোট বোনের জন্য। মানে আমরা সবাই চাইছিলাম যে এটা হোক। আর এই তো এখানে আমার দুইটা ভাই, আমার খালাতো ভাই, আমার ভাই আর হচ্ছে আমার ছেলে, ওরাও একটু সবাই মজা করতেছে, ছবি তুলতেছে। আর এই যে আমার বোনের হাজবেন্ড, সবাই ওদের জন্য দোয়া করবেন। আর সামনে যেহেতু ওর ডেট, ওর জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন যেন সুস্থ সবলভাবে বাচ্চাটা পৃথিবীতে আসে। আর কি বাবু হবে তা এখন বলবো না, দেখতে হলে অবশ্যই আমার ভিডিও দেখবেন, তাহলে জানতে পারবেন। আর আমার বোনের ডেট কিন্তু বেশি একটা বাকি নেই, আর এক দেড় মাসের মতোই আছে ইনশাল্লাহ, তা তো অবশ্যই শেয়ার করবো। আর এই তো আমার বোনের হাজবেন্ড আর ও, ওরা একটু আবার ভিডিও করতেছে, তারপর হচ্ছে ছবি তুলতেছে। এটাই স্মৃতি হিসেবে থাকবে। আসলে সময় ঠিকই চলে যায়, এই এই স্মৃতিগুলা থাকবে, পরে ওর দেখেও ভালো লাগবে যে হ্যাঁ এমন হয়েছিল একটা সময়। কি বিয়ে হইলেই একরকম, বাবু হওয়ার পর একরকম, বাবু হওয়ার আগে একরকম। এই সময়গুলো এক একটা সময়ের কিন্তু এক এক রকম অনুভূতি, এক একটা সময়ের এক একটা আনন্দ। এইগুলাই কি একটা সময় মানে বাচ্চা কাচ্চা বড় হয়ে গেলে মনে পড়ে যে হ্যাঁ এইগুলো হয়েছিল, এখনও খাবে। আর এই তো এখন আমরা খাওয়া দাওয়া করবো সবাই, তারপর চলে যাবে, কেউই থাকবে না, কারণ আন্টি অনেক জোর করছিল থাকার জন্য, কিন্তু থাকবো না যেহেতু আমার মেয়ের মাদ্রাসা খোলা আর মাও চলে যাবে। আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া।